জয় হবে ইনশাআল্লাহ, মার্কা যে দাঁড়ি পাল্লা। জয় হবে ইনশাআল্লাহ, মার্কা যে দাঁড়ি পাল্লা। শোনো এই লক্ষ্মীপুর রামগঞ্জের মা খালা, নাজমুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, নাজমুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ। জয় হবে ইনশাআল্লাহ, মার্কা যে দাঁড়ি পাল্লা। জয় হবে ইনশাআল্লাহ, মার্কা যে দাঁড়ি পাল্লা। শোনো এই লক্ষ্মীপুর রামগঞ্জের মা খালা, নাজমুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, নাজমুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ। শত যোগ্য প্রার্থী মোদের নাজমুল ভাই, এলাকার উন্নয়নে তার বিকল্প নাই রে, তার বিকল্প নাই। শত যোগ্য নেতা মোদের নাজমুল ভাই, রামগঞ্জের উন্নয়নে তার বিকল্প নাই। লক্ষ্মীপুর এক আসনে তার বিকল্প নাই রে, তার বিকল্প নাই। দাড়ি পাল্লা মার্কা দেখে সিল মারিও সবে, দাড়ি পাল্লা মার্কা দেখে সিল মারিও সবে। নাজমুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, নাজমুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ। জয় হবে ইনশাআল্লাহ, মার্কা যে দাঁড়ি পাল্লা। জয় হবে ইনশাআল্লাহ, মার্কা যে দাড়ি পাল্লা। শোনো এই লক্ষ্মীপুর রামগঞ্জের মা খালা, নাজমুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, নাজমুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ। রামগঞ্জ উপজেলা।